এটা আমার বেস্ট ফ্রেন্ড।
जली ना तेरी भी जली ना।
বলো
আবার এক আবার এক।
সাথী ভালোবাসা মন ভোলে না।
আমি ধরবো ফ্রেন্ডের গুলি মারি আমি।
ফ্রেন্ড হয়, হাতটা ছাড়ো। ফ্রেন্ড হয়, হাতটা
চুপ করো না, কি রকম ধরনের কথা বলছো তুমি?
হাতটা ছাড়ো, ফ্রেন্ড হয়।
কোন একটা। তো hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরা সবাই
অনেক ভালো আছি।
कुछ पूछा पूछा मैंने कुछ।
তো আজকে আমি করতে চলেছি আবার সেই পুরনো এক রকমের প্র্যাঙ্ক, মানে অনেক আগেই করেছি, অনেকদিন এরকম ধরনের প্র্যাঙ্ক আসেনি। তো তোমরা অনেকেই কমেন্ট করছো যে আগের মতন প্র্যাঙ্ক আসছে না, আগের মতন প্র্যাঙ্ক আসছে না, প্র্যাঙ্ক আর কত করবো। তো যাই হোক, আজকে আবার একটা নিয়ে এসেছি ধামাকাদার প্র্যাঙ্ক। কি প্র্যাঙ্ক? এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দাদা হয়, ঠিক আছে?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আজকে করব ইরফানের উপরে প্র্যাঙ্ক। তো যাই হোক, আজকে মানে কি বলবো যে এটা আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আর এই যে গোলাপগুলো হচ্ছে গিয়ে দাদা আমাকে এনে দেবে, আর এটা কিন্তু আমার দাদাই হয়, তুমি কিন্তু উল্টো পাল্টা কিছু মনে করো না।
আচ্ছা।
তো আজকে বেস্ট ফ্রেন্ড বানাবো একে নিয়ে। তো একবার হয়ে গেছে, তুই চলে যা, হয়ে গেছে, তুই চলে যা।
চোদ।
আর আজকে দাদাকে নিয়ে করবো, আর এটা হচ্ছে ক্যামেরাম্যান হবি তুই আজকে, ঠিক আছে? তো চলো, একটু পরেই চলে আসবে। এমনি হোলির পর থেকে ওর সাথে ঠিকঠাক করে কথা হচ্ছে না, তো আজকে ওকে ডেকেছি আমি এই প্র্যাঙ্কটা করবো বলে এরকম প্ল্যান করেছিলাম।
চলো দেখতে থাকো সবাই।
হ্যাঁ, তো চলো সবাই দেখতে থাকো, চলে আসতে পারে। সো গাইজ, আমি কিন্তু কল করেছিলাম, ও কিন্তু মানে ঢুকছে নীলকুঠির আর কি। আর দাদা তুমি কিন্তু কথা বলবে, মানে যেরকম বেস্ট ফ্রেন্ড বলবে, যেন বেস্ট ফ্রেন্ড তুমি। গাইজ এতক্ষণ ধরে বসে রয়েছে, আসছেই না। তো যাই হোক, আসবে, চলো। তুমি মানে এই কাছেই থাকো, তাই না?
কি হয়েছে?
ওই পাশটায় বসে সরে আসো তো, ওই পাশটায় বসে সরে আসো তো।
কেন?
বসো না ওখানে।
মাঝখানে বসো, আমি সরতে এদিকে।
ওই জায়গায় বসো।
কেন?
দেখো বলো।
এই জায়গায় বসো।
কেন?
না না, বসো, অসুবিধা কিসের, বসো।
কেন ডাকলে কেন?
কেন এমনিই তো ডাকি, দেখো করি না আমরা।
এই এটা কে? এই এটা কে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড।
Best friend? নাটক মারছো নাকি?
জিজ্ঞেস করো ওকে।
আমি কি জিজ্ঞেস করবো?
এমা, এ বলো তো ওকে।
বেস্ট ফ্রেন্ডই হয়।
কি বেস্ট ফ্রেন্ড হয়? তো কোনোদিন বললে আমার সাথে থাকতেও দেবো না কাউকে।
কি হয় এই ছেলেটা তোমার?
আমার কি হয়? ওই তো, থাক পরে বলবো।
কি পরে বলবো কি?
আমার বিএফ।
তাহলে আবার কি? তোমাকে চিনলাম না, শুধু তোমাকে দেখিও না কোনোদিন, জানিও না কে। এদিকে আসো।
গোলাপগুলো কি আমার জন্য নাকি? হাতে করে নিয়ে এসে বসেই রেখেছে। আর তুমি আমি করছি এতদিন পরে কি, মানে আগে তুমি করতেছ, এখন
এখন বলছি, এখন বলছি।
हाय हाय, इतना सुकून।
বলছি।
কেন অন্য কিছু
এখানে?
কি হচ্ছে?
তো ফালতু কি হচ্ছে এখানে?
কিছু বলছি না, কথা বলছি বন্ধুর সাথে, তাই কি?
তো আমাকে রাখলে এই জন্য নাকি?
না না, তোমাকে তো এমনিও রাখি আমি যেখানে যাই।
তা ডাকো তাহলে, আলাদা রাখতে পারতে, আলাদা রাখতে হয়।
না তো মা একা বেরোতে দেয় না, দিদি একা বেরোতে দেয় না। বলবো তোমাকে আমি বলতে পারছি না ঠিক করে, মানে বুঝতেই তো পারছো ফেসে গেছি আমি একটু।
কি ভেসে গেছো?
দেখ কেন কি হলো,
আগে বলবে তো তুমি। এমনি তোমার ভিডিও দেখে একসাথে।
তুমি জানতে না আমার বিএফ?
না তো, না তো
বিএফ
कौन है ये लोग?
চলে গেছে, এর মধ্যে এত কিছু হয়ে গেছে।
না মানে
নাটক করছো না
কি নাটক করছি, সিরিয়াস একটা কথা বলছি তার মধ্যে তোমার নাটক, কথা বলতে দাও।
মনে তো হচ্ছে সিরিয়াস এটা।
মানে তুমি এতদিন আমার জন্য কি মানে একটা গার্লফ্রেন্ডও পাঠাওনি?
না,
ও
তো আমি সেও তোমাকে তো বলি না, তুমি যে আমাকে গার্লফ্রেন্ডের মতন দেখতে তাহলে সেটা আমাকে বলবে তো।
ও তাই নাকি?
কথা বলছি তোমার, একটু কথা বলছি তো তোমার সাথে কথা বলছি, বলেনি কথাটা, তাহলে বলেনি কথাটা তো তুমি বলবে না আমাকে, তাহলে আমি আর অন্যদিকে যেতাম না, অন্যদিকে যেতাম না।
কি কিসের কথা? কিসের কথা? বলো কি
বলো,
কি তোমাদের কি মানে কি হচ্ছে?
এইসব তো আমি নিজের দেখে অবাক হয়ে যাচ্ছি।
অবাক হওয়ার কি, তুমি যদি বলতে আমাকে।
কি কি হচ্ছে কি এখানে?
যাই হোক, thank you ফুল দেওয়ার জন্য। দেখি তোমার ঘড়িটা
কিসের thank you? আরে এটা কে? এটা বলবা তো ভালো হয়।
ভালো লাগে। ও ও রেগে রয়েছে, দাঁড়াও একটু, ও রেগে গেলে কথা বলে না, এ প্রথম থেকে এরকম।
কে বল? রেগে রয়েছে, তুই আগে আমার সাথে বল কে এটা, আগে বল। এদিকে আয়, এদিকে আয়।
এটা আমার BFF।
BFF BFF করা, BFF করা, করা।
बेचारे दिल को तो पूछो कोई।
কেন হাত ছাড়বো কেন?
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, ছাড়ো হাতটা, সমস্যা, হাতটা ছাড়ো।
তোর সমস্যা কিসের? তোর সমস্যা কিসের? তোর সমস্যা কিসের? আমার গার্লফ্রেন্ড আমি ধরবো কি তুই ধরবো তার ফ্রেন্ডের গুলি মারি আমি।
আমার ফ্রেন্ড হয়, হাতটা ছাড়ো, ফ্রেন্ড হয়,
চুপ করো না, কি রকম ধরনের কথা বলছো তুমি?
কি হয়েছে? কেন কি হয়েছে তোর?
তুমি হাতটা ছাড়ো, ফ্রেন্ড হয়।
কোন একটা
এখন এখানে গলা টিপে এখানে মেরে ফেলবো, ঠিক আছে?
তুমি চুপ করবা?
হাত ধরো না, হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, হাতটা ছাড়ো, হাতটা ছেড়ে কথা বলো,
চুপ কর মানে? তুই ভাই সর এখান থেকে, তুই ভাই সর। হাত কেন আমি ছাড়বো? কেন কেন ছাড়বো?
এরকমই দেখ,
কেন ছাড়বো বল তুই?
ছেড়ে কথা বলো, হাতটা ছেড়ে কথা বলো,
ছাড়বোটা তুই বল কেন ছাড়বো?
তুমি হাতটা ছেড়ে কথা বলো, হাতটাকে ছাড়ো, ছাড়ো।
হাত আমি ছাড়ছি, কেন ছাড়বো? কেন ছাড়বো? কারণ কি?
আগে যা ছিল তার মানে তোমার সাথে আগে যা ছিল সেসব বাদ দাও।
আমাদের মধ্যে তুই আসবি না, ঠিক আছে? এখান থেকে সর। আমাদের কেন কেন বাদ দেবো কেন?
কেন আগে
আগে
ওর সাথে
ছিলাম রিলেশন,
মানে কি? আগে মানে কি?
ফালতু ঝামেলা তুমি পারবা না ওর সাথে, ওই এমনি তো ও ঝামেলা, ও ঝামেলা।
আগে মানে কি? তোর সাথে আগে ছিল, ঠিক আছে? এই দাঁড়া, এটা কে আগে বল? এই দাঁড়া, এটা কে আগে বল?
ফালতু গায়ে হাত তুলছো কেন?
আমি মারবো 100 বার মারবো। তোর কি?
গায়ে হাত তুলছো কেন? ছাড়ো ছাড়ো
তোর কি বাড়া? তুই কিটা?
এই দেখো, ও কিন্তু
ছাড়ো ছাড়ো
হ্যাঁ সর
ঝামেলা টামেলা করতে পারে
ছাড়ো
এখান থেকে,
না।
ছাড়ো ছাড়ো
সর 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 এখান থেকে, তুই সর।
এই
তুই
ও ঝামেলা মেলা
ছাড়ো ছাড়ো,
কিন্তু মার খাবি, দেখ
পছন্দ করে না কিন্তু,
হাতটা ছাড়ো, হাত দূরের কথা বলো,
তুই কিন্তু মার খাবি। ঝামেলা পছন্দ কর মানে?
ও ঝামেলা পছন্দ করে।
কেন দূরত্ব কথা
দূরের কথা বলো,
এই বস
বলবো কেন?
দূরের বলো,
বস এখানে চুপচাপ।
বস,
এই তাকা, এদিকে তাকা।
দূরের কথা বলো, দূরের কথা বলো,
কে ওটা? কে ওটা? কে?
আমার বেস্ট ফ্রেন্ড,
হাতটা ছেড়ে কথা বলো,
আবার বেস্ট ফ্রেন্ড, বেস্ট আবার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড
বেস্ট ফ্রেন্ড।
গায়ে হাত তুলছো মানে ছেড়ে কথা বলো, ছেড়ে, হাতটা ছেড়ে কথা বলো,
মানে কি? হ্যাঁ বেস্ট ফ্রেন্ড মানে কি? কবার বলেছি ওইসব পছন্দ না, ওইসব পছন্দ না বলেছি তো, বলেছি তো।
কি বলেছো? হ্যাঁ বলেছো, হ্যাঁ।
ছেড়ে কথা বলো, হাতটা ছাড়ো, হাতটা।
তাহলে কিসের বেস্ট ফ্রেন্ড?
তা আমার আগে, অনেক আগে, তোমার সাথে রিলেশনে যাওয়ার আগে আমার
তাই বলবি না আমাকে তুই?
তোমার কি হয়, তোমার কি হয়, তোমার কি হয় এরকম করছো?
বলবি না আমাকে তুই? তাই বলবি না আমাকে তুই? আগে বলতে হয়, এগুলো আগে বলতে হয়, আবে আগে বলতে হয়, আগে বলতে হয়।
তো বেস্ট ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ড ছিল নাকি?
বেস্ট ফ্রেন্ডের গুলি মারি আমি।
দেখেছিস?
কি হয়, কি হয়? হাতটা ছাড়তে বলো।
কি দেখে ও কি দেখবে? ও কি দেখবে? এদিকে দেখা।
বলো।
কেন হাত ছাড়বো কেন? তোর ফাটছে কেন?
ওর পছন্দ না।
তোর ফাটছে কেন?
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, ফাটছে কেন স্বামী দেখে নাও, তুমি হাতটা ছাড়ো,
তোর ফাটছে কেন?
এই সবার সাথে
তোর ফাটছে কেন? তুই
হাতটা
ঝামেলা করে বলে তো আমি
চুপ করে থাক।
ছাড়ো, হাতটা ছাড়ো,
কারোর সাথে তোমার দেখা করাতে চাই না,
এই দেখ একদম কথা বলি এখন এখানে গলা টিপে মেরে দেবো। এই দেখ একদম কথা বলি এখন এখানে গলা টিপে মেরে দেবো।
দেখা করাতে চাই না।
গায়ে হাত তুলছো,
तेरे जज्बातों में महकी सी सांसों में ये जो महक।
হাতটা ছাড়ো,
এরকম করে সবসময়,
হাতটা ছাড়ো,
আমি অবশ্যই
এরকম করে সবসময়।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো,
আমি অবশ্যই করবো। তুই আমাকে বলতিস রিলেশনে যাওয়ার আগে যে তোর ছেলে Bestfriend আছে, এ আছে ও আছে,
হাতটা ছেড়ে কথা বলো,
বেস্ট ফ্রেন্ড থাকতেই পারে, মানে কি এক ধরনের কথা লাগছে, ছাড়ো।
তাই নাকি? কেন থাকবে কেন? কেন ছাড়বো কেন আমি? এখনই গলা টিপে মেরে ফেলবো, ঠিক আছে?
হাতটা ছেড়ে কথা বলো, হাতটা ছেড়ে দূরিত্ব কথা বলো, দূরিত্ব কথা বলো, হাতটা
তুই সর এখান থেকে, তুই এখান থেকে বস, ওখানে বস।
ওই রকমই, মানে কি ওর মানসিকতা জ্ঞান নেই।
ছেড়ে দূরিত্ব কথা বলো, দূরিত্ব কথা বলো, হাতটা ছেড়ে,
হ্যাঁ হ্যাঁ নেই। তোর যদি বউ দাঁত আসে তাহলে 14খানা কয়টা যাচ্ছে কেন একসাথে?
হাতটা
রেখেছে মানে আমার বেস্ট ফ্রেন্ড,
কিসের বেস্ট ফ্রেন্ড ভাই? আমার শেখাচ্ছিস তুই? শেখাচ্ছিস? ছেলে বেস্ট ফ্রেন্ড আর ছেলে নজর কেন সেটা আমি ভালোভাবে জানি, ঠিক আছে?
মানে তোমার যেরকম ভাবো নিজেই
তোর বোধ নেই, ঠিক আছে? এটা বললাম একটা কথা।
কি হয় এখান থেকে যেতে বলো,
এরকম।
কি হয় মানে কি তুই জানিস না কে হয়?
যেতে বলো।
তুই জানিস না কে হয়?
জাতি বলো, ধরো তো গোলাপগুলো তুমি গোলাপগুলো দিয়েছো, আমি চাই না ছিঁড়ে যাক, ধরো যাক,
যখন অতই তোর ক্লোজ তাহলে তুই অবশ্যই জানবি, ঠিক আছে?
क्या है कसूर मेरा जो दिल से उतर गया।
ফেল গোলাপগুলো ফেল।
আমি তুই দিয়েছিস, আমি চাই না খারাপ হয়ে যাক।
গোলাপটা ছিঁড়লে কেন?
ও হো হো, গোলাপ ফেলবে সেটা আমার ইচ্ছা, তুই ওর হাতে দিবি না গোলাপটা, ব্যাস
ও এত ভালোবেসে নিয়ে এসছে।
গোলাপটা ওর হাতে দেবো, দেবো।
দিবি না তুই ওর হাতে, বললাম তো।
কি করবি তুমি?
তুই দে দে, তুই দে, তুই ওর হাতে দে।
তুই কি করবি? তুই কি করবি? দিয়েছি তো, তুই কি করবি?
ফেল ফেল, বলেছি ফেলতে তো।
হাত ছেড়ে কত হাত, হাত ছেড়ে।
তুই সর এখান থেকে।
তোর আগে ভিডিও দেখি, তোর ভিডিও দেখেছি, এখনো কথা বাদ দে।
আরে আগে দেখেছি মানে কি? কি আগে ভিডিও দেখেছি মানে কি? এই শোন, কে কে ভিডিও বানায় একসাথে?
আগে ভিডিও একসাথে বানাতি সে বাদ দে। এখন আমি বাড়িতে এসেছি, এখন বাড়ি এসেছি সেটা আর
হ্যাঁ কি ও আমাকে বলবে তো? তুই ছাড় না, তোর বলছি তোর হাতে দিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
সামনে
তুই বলবি না আমার তোর বেস্ট ফ্রেন্ড আছে বা এ আছে ওই আছে?
তা থাকতেই পারে বেস্ট ফ্রেন্ড।
কেন থাকবে কেন? কেন থাকবে? আমি থাকতে বেস্ট ফ্রেন্ড থাকবে কেন বল?
বেসমেন্ট থাকতে পারে। আচ্ছা আচ্ছা,
আরে সর ভাই, তুই বাড়া মাঝখানে এসে সর সর করছে।
হ্যাঁ সূর্য
তোমার বস, চুপচাপ বস।
বস তো,
হাতটা ছেড়ে কথা বলো।
আরে হাত ছাড়বে কেন?
তুই বস,
গলা ধরে রাখবো না। এই দেখা, বল আগে বলিস নি কেন?
মেয়ে মানুষকে ফালতু হাত দিচ্ছ তুমি।
মেয়ে মানুষের গায়ে আমি হাত দেবো আমার ইচ্ছা, আমার গার্লফ্রেন্ড আমি।
বাবা
বস তো এখানে,
বসলাম, একে যেতে বলো, তুমি
বল বলিস নি কেন আমার? আরে বলিস নি কেন? যাবে মানে? আরে বলিস নি কেন? যাবে মানে কি? তুই যা এখান থেকে ভাই।
যেতে বলো এখান থেকে, এখান থেকে যেতে বলো, তোদের
ধর।
তুই কি আমি চিনি না, ঠিক আছে? কোনোদিন দেখিও নি, এখান থেকে সর।
এখান থেকে যেতে বলো,
দেখবা কি করে বিদেশে ছিল।
আরে বিদেশে ওর বয়স কত? বিদেশে যাবে ও? হ্যাঁ বল।
আহ, ওর 21 বছর,
14 হোক আমার কি?
যেতে বলো, এখান থেকে যেতে বলো।
তোর ফ্রেন্ড আছে তুই সেটা আমাকে বলবি না?
তা আমার থাকতেই পারে।
বলবি না? এদিকে তাকা, ওইদিকে তাকাচ্ছিস কেন?
ও তা আগে ছিল।
এদিকে তাকা।
ছেড়ে দূরিত্ব কথা বলা যায়, দূরিত্ব কথা বলা যায়, দূরিত্ব কথা বলা যায়।
আবে ভাই তোর ফাটটা কেন? সর এখান থেকে, বস, ওখানে বস থাক, ওখানে বস।
দেখো নাটক করো না,
কিসের নাটক?
ছেড়ে কথা বল
সরো।
কিসের নাটক? বস এখানে। কিসের নাটক বল?
চুল ছাড়ো, তুমি গায়ে হাত দাও, চুল ছাড়ো।
কিসের ফ্রেন্ড তোর? আবে কিসের ফ্রেন্ড বল?
ভাই, বলছি দূরিত্ব কথা বল, ছেড়ে কথা বল,
তুই বল, ছাড় এখান থেকে। তুই ঠেলা মারছিস কেন?
বল, ছেড়ে কথা বল, দূরিত্ব কথা বলা যায়।
তুই সর এখান থেকে। আমি ওর গায়ে হাত দেবো।
তুমি ওর সাথে ঝামেলা করে পারবে না, ও ভীষণ শয়তান।
আর এইদিকে তাকা, কে ওটা?
আমার ফ্রেন্ড,
আবার আবার মুখে মুখে বল, কেউ না বল, কে ওটা?
ফ্রেন্ড আমার
জোর গলায় বলছে, জোর গলায় বলছে, বল কিটা? এদিকে তাকা।
Best friend.
আবার ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড।
अब तेरे बिन हम भी जी लेंगे।
টাকা দিকে আমাকে বলেছিস? বলেছিস?
কে হয় এখান থেকে?
বলিস না কেন?
উফ,
কি হয় ওটা তোর?
দেখ ভাই,
কি দেখ ভাই, কি ধুরিতে ধুরিতে কেন করছিস তুই?
ধুরিতে কথা বল ভাই। আগে যা তোর সাথে ছিল এখন সব, আমি 2 মাস ধরে এখন কথায়, এখন কথায় না।
কি কার সাথে আগে ছিল? 2 মাস ধরে হোক 4 মাস ধরে হোক সেটা আমার দেখার দরকার নেই। শোন, ওর কাছে আমি কি হয় ওর ভালোভাবে শোন, তারপরে তুই বলবি
কে হয় তোমার এটা?
আমার বয়ফ্রেন্ড।
কথা।
বয়ফ্রেন্ড আগে বলেছিলে?
তাহলে তাহলে কোন সাইডে
বয়ফ্রেন্ড আগে বানাইছো?
চলো তো এখান থেকে চলে যাও।
কি চল কি যা এখান থেকে, সাহস দেখি তোর, যা। আরে মানে এখানে বস, আরে মানে এখানে বস।
একটু কথা খুব ঝামেলা করো আমার।
একটু এটা একটুখানি কথা না, ঠিক আছে? তোর যদি বোধ থাকে তাহলে তুই এই কথাটা বলতিস না তখন।
একটুখানি কি কথা কি, বেস্ট ফ্রেন্ড থাকতেই পারে, অনেকে দেখো কি বয়ফ্রেন্ড থাকে তাও পারে।
আবে শোন, তা তারা যেরকম মেয়ে তুই সেরকম মেয়ে,
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে, তোর কোনো প্রবলেম নেই তো?
না,
তুই আমার সাথে থাকবি তো?
তুই যেরকম মেয়ে, এদিকে তাকা, তার মানে তুই ওদের মতন যাদের বেস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
কাদের মতন না, আমি অবশ্যই কাদের মতন না,
তাহলে চুপচাপ এখানে থাক, যা বলবো তাই শুনবি।
না শুনবো না, আমার বেস্ট ফ্রেন্ড।
আবার কথা বলি, আবার কথা বলি, আবার কথা বলিস।
বেস্ট ফ্রেন্ড
ফ্রেন্ড হতেই পারে।
গার্লফ্রেন্ড বলছে কেন?
গার্লফ্রেন্ড না রে, তুই ও গার্লফ্রেন্ড মনে করতো, ঠিক আছে, প্রথম থেকে।
মনে করতো, মনে করতো, হ্যাঁ এক সর এখানে অজ্ঞান করে দেবো, ঠিক আছে?
দেখ কেমন করছে, দেখ তোর সামনে আমার, তাহলে ভাল
কি
যা এখান থেকে,
লাগে?
তোর মানে আমার গায়ে হাত দিস না, সর এখান থেকে।
এখন যা তুই যা, তুই এখান থেকে যা, এখান থেকে যা, তুই যা এখান থেকেই পারে,
তুই আমার গায়ে টাচ করিস, সর এখান থেকে। এই তুমি এদিকে আয়।
তুমি যাও, তুমি যাও, আমি যাবো না ওইদিকে,
হাঁটতেই পারে,
এটা বেশি বেশি হচ্ছে কিন্তু, বেশি বেশি হচ্ছে কিন্তু,
আমি যাবো না ওইদিকে, আমি যাবো না, সরে যাও তুমি।
হাঁটতেই পারে, তুই যা।
ঠিক আছে? তাহলে আবার কার সাথে থাকবি?
উফ, থাকা থাকা কি আছে?
আমার শোন একটা কথা হলো, তোর বেস্ট ফ্রেন্ড থাকলে আমার তোর লাগবে না, ব্যাস, যেটা বাস্তব কথা। তোর যদি কোনো বেস্ট ফ্রেন্ড থাকে, ফ্রেন্ড থাকে, আমার লাগবে না তোর।
আমি ওর সাথে কি করে এবার সম্পর্ক নষ্ট করি?
সেটা তোর ইচ্ছা না, সেটা তো আমাকে জানিয়ে আসিস নি তুই। তাহলে আমি একটা কথা বলে দিলাম, ব্যাস হয়ে গেল।
আমার অনেকদিন ধরে, 2 বছর ধরে।
তো যদি ফ্রেন্ড থাকে, তোর যদি ফ্রেন্ড থাকে আমি তোর সাথে থাকবো না, ব্যাস। বেস্ট ফ্রেন্ড তো দূরের কথা, না অবশ্যই না।
তা ফ্রেন্ড থাকে না মানুষের? ফ্রেন্ড থাকলেও সমস্যা, কেমন কথা?
ফ্রেন্ডের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? পার্থক্য আছে।
দেখো তুমি কি করবে দেখো।
পার্কে বসে সেই ফ্রেন্ডটা তোমার ক্ষতি করবে, সেটা ফ্রেন্ড বললেই হয়ে গেল।
আমি তো তোমাকে ডেকেছি, আমি তো তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তা ডেকেছিস মানে কি এই করতে ডেকেছিস যে দেখাচ্ছিস তোর বেস্ট ফ্রেন্ডে এ করছিস তুই? হ্যাঁ, আবার এক, আবার এক, আবার এক তোর এখানে শোয়াই দেবো, ঠিক আছে?
এইখানে তোর কি লেগে রয়েছে? লেগে রয়েছে, লেগে রয়েছে।
দেখ, তো একটা কথা বলে চলে গেলাম এখান থেকে, ঠিক আছে? যদি ওর থাকতে পারিস তাহলে আমার সাথে আসবি না, থাকতে না, সর এখান থেকে, সর এখান থেকে।
আমার তো ফ্রেন্ড মেন্ড নেই সত্যি কথা বলতে। দাদা মার খেয়েছো নাকি তুমি?
না
হ্যাঁ, সরে আসো তো, ভয় পাচ্ছ নাকি এখন? সো কেমন লেগেছে মার খেয়ে?
ভালো,
গাইজ ওকে কিন্তু আমি বলবো না, কারণ ও পরে ভিডিওটা দেখে নেবে, ওকে প্র্যাঙ্ক ম্যাঙ্ক এখন কিছুই বলবো না, পরে দেখে নেবে, ঠিক আছে? তখন বুঝতে পারবে যে ভিডিওটা কি হয়েছে, তখন কি ইরফান তোমার উপরে কিন্তু প্র্যাঙ্ক হয়ে গেল, ঠিক আছে? তুমি তো বুঝতেও পারলে না, তুমি নাকি আবার প্র্যাঙ্ক করো আমার উপরে, তো কিন্তু বুঝতে পারিনি, ঠিক একদমই বুঝতে পারিনি। সো এটা হচ্ছে গিয়ে দাদা আনিনি, এটা আমি এনেছিলাম। সো এটা হচ্ছে গিয়ে তোমার জন্য ইরফান
তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন।
দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমার কাছে থাক, তো টাটা করে দাও। তোমার আমার ভিডিও কেমন লেগেছে এসে?
ভালো।
ভালো লেগেছে? তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.